নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আজকে নতুন একটি ফুলের ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আমি এখান থেকে শুরু করেছি, মোট এই পর্যন্ত দেখো 10টা ঘর আছে, তারপরে আছে 3টে, তারপরে আছে 4টে, তারপরে আছে 5টা, তারপরে আছে 4টে, তারপর দেখো 3টে। এইদিকে এসো 5টা আছে, তারপরে 3টে আছে, তারপরে 5টা আছে, 5টা আছে, 3টে আছে, 2টো আছে। এইদিকে এসে দেখো 5টা, আর এদিকে আছে 5টা। চলো এবার লালটা শুরু করি। প্রথমে 3টে আছে, তারপর 5টা আছে, 5টা আছে, 4টে আছে, 4টে, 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 তারপরে দেখো 5টা, তারপরে এখান থেকে এসে 6টা, তারপরে আছে 4টে, 4টে, এদিকে 2টো, এদিকে এসো 3টে, এদিকে 4টে, এদিকে 5টা, এদিকে 3টে, 2টো, 4টে, এদিকে 5টা, 4টে, 3টে। এবার দেখো মাঝখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে। এদিকে দেখো একটা একটা, এদিকে একটা একটা, আবার এদিকে একটা একটা, এদিকে একটা। পুরো লুকটা কেমন হয়েছে দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।